300 টাকা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
300 টাকা ল টাকা, অল্প টাকা হইলে ল।
দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমানে আমি আছি এখন সোয়ারীঘাট মাছ বাজারে। দর্শক, এই মাছ বাজার থেকে ইলিশ মাছ নিলামে কেমন দামে বিক্রি করা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এ নাই লাগছে 3 কেজি। এটা কি হয়েছে? এটা তো ভালো মাছ, সাইজ পছন্দ হয় না, এটা তো সাইজের মাছই। 800 850 বেচে লাগবেন।
কাকা, এটা তো পদ্মার ইলিশ নাকি?
সব পদ্মার আমাদের এখানে যা আছে সব পদ্মার।
আপনাদের এখানে যা আছে সবগুলো পদ্মার ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই ভিটে
আচ্ছা, এখন ইলিশের দাম কেমন কাকা?
মোটামুটি কম আগের চেয়ে একটু, তবে বড় মাছের দাম বেশি।
আগের চেয়ে একটু কম, বড় ইলিশের দাম বেশি।
হ্যাঁ, বড় ইলিশ মাছের দাম বেশি। 1 কেজি মাছ এখন 2100 2200 যায়, ভালো তত্তাজাটা ডিম ছাড়া।
আচ্ছা,
আবার টাকা এটা 600 টাকা, 600 600 600, হ্যাঁ 600 টাকা, 600 টাকা, 600। মাছ বেচ চালাইছে, মাছ কম না। 600 600 600 600 600 600 600 টাকা, 600 টাকা। এই টেলা টেলা যাই গিয়ে দেই। এটা বেচছে। এ বিবি কত এটা? এই 900 টাকা।
এটা কি 900 টাকা কেজি বিক্রি হলো?
আলাদ, হ্যাঁ 900 টাকা। এ বাবু সোয়া টালি, সোয়া টালি।
900 টাকা কেজি বিক্রি হলো।
এই আলাম শহর মধ্যে মধ্যে 14 9 আমাদের মাছ 14 কেজি 1 900। সামনে যান, সামনে যান, পোয়া সামনে বিক্রি হইতেছে। আর কানা সোদা দেখছে, আমি কয়বার কইছি।